দু হাজার পঁচিশ সালে মোট কটি গ্রহণ হতে চলেছে, কয়টি চন্দ্রগ্রহণ হবে এবং কয়টি সূর্যগ্রহণ হবে, এই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ বিশ্বের কোন কোন দেশ থেকে দেখা যাবে, এই চন্দ্রগ্রহণের কি কি প্রভাব রয়েছে, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। দু হাজার চব্বিশ সালে যারা নতুন গর্ভবতী হয়েছেন তাদের অনেকেরই দু হাজার পঁচিশ সাল পর্যন্ত গর্ভবতী থাকবেন। আবার যারা গর্ভধারণের পরিকল্পনা করছেন তারা যদি দু হাজার পঁচিশ সালে গর্ভবতী হয়ে যান, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ কখন হবে, কোন দিন হবে, সব কিছুই আপনারা এই ভিডিওর মাধ্যমে আপডেটেড তথ্য পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের ভিডিওর মাধ্যমে তথ্যগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন। ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে দুটো চন্দ্রগ্রহণ এবং দুটো সূর্যগ্রহণ সংগঠিত হবে। আমরা জানি দু হাজার চব্বিশ সালে মোট পাঁচটি গ্রহণ হয়েছিল। দু হাজার চব্বিশ সালের গ্রহণগুলো হয়েছিল পঁচিশে মার্চ, এটি একটি চন্দ্রগ্রহণ ছিল। এরপরে একটি সূর্যগ্রহণ হয়েছিল আটই এপ্রিল। তারপরে আবার একটি চন্দ্রগ্রহণ হয় সতেরো এবং আঠারোই সেপ্টেম্বর। দুই অক্টোবর একটি সূর্যগ্রহণ হয় এবং সতেরোই অক্টোবর একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণের মাধ্যমে এই বছরের সব গ্রহণগুলো শেষ হয়ে যায়। দু হাজার পঁচিশ সালেও দু হাজার চব্বিশ সালের মতো বেশ কয়েকটি গ্রহণ রয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণটি হবে মার্চ মাসে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এই চন্দ্রগ্রহণটি হবে চোদ্দোই মার্চ। এটি হোলি উৎসবের সময় গিয়ে পড়েছে। শুক্রবার এই চন্দ্রগ্রহণটি সংগঠিত হবে। এটি বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হিসেবে বিবেচিত। তবে এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে না। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাচ্ছে না, তাই এর সূতককাল বৈধ হবে না বলে মনে করা হচ্ছে। এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি কখন কখন এটি দেখা যাবে এ সম্পর্কিত আপডেটেড ভিডিও আমরা পরে দিয়ে দেব, কারণ আপাতত এ সম্পর্কে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। আমরা শুধুমাত্র আপনাদেরকে ডেটগুলো জানিয়ে দিচ্ছি। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণটি হবে সাত এবং আট সেপ্টেম্বর। চন্দ্রগ্রহণ হিসেবে এটি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ হবে, কিন্তু গ্রহণ হিসেবে এটি বছরের তৃতীয় গ্রহণ হবে, কারণ প্রথমে একটি চন্দ্রগ্রহণ হবে, তারপরে একটি সূর্যগ্রহণ, তারপরে আবার এই চন্দ্রগ্রহণটি হবে। এবারে দু হাজার পঁচিশ সালের সূর্যগ্রহণ সম্পর্কে জানাচ্ছি। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণটি হবে উনত্রিশে মার্চ, অর্থাৎ চোদ্দোই মার্চ হবে চন্দ্রগ্রহণ এবং উনত্রিশে মার্চ হবে একটি সূর্যগ্রহণ। সেই সূর্যগ্রহণটি ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর ও দক্ষিণ আমেরিকার বহু অংশ থেকে দেখা যাবে। এর ছায়া বিস্তৃত হবে আর্কটিকা ও আটলান্টিক থেকেও। তবে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চের এই সূর্যগ্রহণটি ভারত এবং বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়। প্রথম এই সূর্যগ্রহণটি ভারতীয় সময় অনুযায়ী দুটো বেজে দশ মিনিটে শুরু হবে এবং ছটা বেজে তেরো মিনিটে শেষ হয়ে যাবে। এই গ্রহণটিও ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয় বলে এর সূতককাল বৈধ হবে না এবং শুভ অশুভর যে বিষয়টি রয়েছে তা এখানে মানার প্রয়োজন পড়ছে না বলেই মনে করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় এবং সর্বশেষ সূর্যগ্রহণটি হবে একুশে সেপ্টেম্বর। উল্লেখ্য, আঠারোই সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর উৎসব শুরু হয়ে যাবে। এই গ্রহণটি দেখা যাবে প্যাসিফিক আর্কটিকার আকাশে। এই সূর্যগ্রহণটি অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা থেকেও দেখা যাবে। এই সূর্যগ্রহণের আপডেটের সময়সূচিও আমরা অবশ্যই আপনাদেরকে আগামী বছরের ভিডিওগুলোতে জানিয়ে দেব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় গর্ভবতী মহিলাদের সম্পর্কিত সকল তথ্যগুলো পাওয়ার জন্য। এখন কথা হচ্ছে সূর্য বা চন্দ্রগ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। চন্দ্র বা সূর্যগ্রহণ যখন সংগঠিত হয় তখন অবশ্যই বাড়ির বাইরে যাওয়া উচিত নয়। চন্দ্র বা সূর্যগ্রহণের আলো যেন শরীরে স্পর্শ করতে না পারে সেই বিষয়টি খেয়াল রাখা উচিত। গ্রহণের সময় কখনোই গ্রহণের দিকে সরাসরি তাকানো যাবে না। গ্রহণের সময় খাবার খাদ্য খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে এবং গ্রহণের সময় মলমূত্র ত্যাগ করাও নিষেধ। তবে দীর্ঘমেয়াদী বা অনেক সময়কাল ধরে গ্রহণ চলতে থাকলে অল্প পরিমাণে জল পান করতে পারেন। গ্রহণের সময় ঘরের ভেতরে কোনো খাবার রান্না করা যাবে না, কোনো কিছু কাটাকাটি করা যাবে না, কোনো সেলাই বোনাই করা যাবে না, কোনো প্যাকেট ছেঁড়া যাবে না। গ্রহণের সময় যদি আপনার কোনো কিছু রান্না করার প্রয়োজন পড়ে, গ্রহণ শেষ করার পরে রান্না করতে হবে। গ্রহণের আগে ঘরদোর পরিষ্কার করে নিতে হবে। গ্রহণের পরে ঘরদোর আরও একবার পরিষ্কার করে নিতে হবে। গ্রহণের সময় পূজা অর্চনা থেকে শুরু করে কোনো শুভ কাজ করা যাবে না। এই সময় ভগবানের মূর্তি ঢেকে রাখতে হবে, ভগবানের ঘরও বন্ধ করে রাখতে হবে। আপনি চাইলে এ সময় মনে মনে সৃষ্টিকর্তার জপ করতে পারেন। দানের মতো কোনো পুণ্য কাজ গ্রহণের সময় করবেন না। গ্রহণের সময় অবশ্যই চেষ্টা করতে হবে চুল খোলা রেখে হাঁটাহাঁটি করতে। গর্ভবতী বোনেদের গ্রহণের সময় দুমড়ে মুচড়ে শুয়ে থাকা উচিত নয়। যদি শুয়ে থাকতে ইচ্ছা করে সেক্ষেত্রে হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে হবে। গ্রহণের সময় ঘরে থাকা যে সমস্ত ভেজা খাবার আছে সেগুলোকে গ্রহণের পরে ফেলে দিতে হবে। শুকনো খাবারের পাত্রগুলোর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে হবে এবং জলের যত পাত্র আছে সব কিছুর মধ্যে তুলসী পাতা দিয়ে রাখতে হবে। গ্রহণের পরে স্নান করে গুরুজনদের আশীর্বাদ নিতে হবে। এছাড়াও গ্রহণের সময় কি করবেন কি করবেন না সে সম্পর্কে আমরা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেব। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.